ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বড় জায়ের লাথিতে তিন সন্তানের জননী ছোট জা সনি বেগম নিহত হওয়ার অভিযোগ উঠেছে। গতকাল মঙ্গলবার সন্ধ্যায় উপজেলার উজানচর ইউনিয়নের কালিকাপুর গ্রামে এই ঘটনা ঘটে। নিহত সনি বেগম কালিকাপুর গ্রামের সৌদি প্রবাসী মোহাম্মদ নবী হোসেনের স্ত্রী। তার বাবার বাড়ি রাধানগর গ্রামে। তার বাবার নাম মোহাম্মদ আব্দুল খালেক। এ ঘটনায় বাঞ্ছারামপুর মডেল থানায় ছয়জনকে আসামি করে সনি বেগমের পিতা আব্দুল খালেক বাদী হয়ে একটি হত্যা মামলা দায়ের করেছেন। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, উপজেলার উজানচর ইউনিয়নের কালিকাপুর গ্রামে গত মঙ্গলবার সন্ধ্যায় মাথা থেকে গোবরের বোঝা না নামানোকে কেন্দ্র করে নিহত সনি বেগমের বড় জা আনোয়ারা বেগমের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে আনোয়ারা বেগম সনি বেগমকে তলপেটে লাথি ও কিলঘুষি দেয়। এতে সে অজ্ঞান হয়ে পড়ে। পরে তাকে হোমনা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় প্রেরণ করলে রাত সাড়ে সাতটার সময় রাস্তায় মারা যান সনি বেগম। বিষয়টি সনি বেগমের পরিবার পুলিশকে খবর দিলে পুলিশ লাশ এনে ময়নাতদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর হাসপাতালে প্রেরণ করেন।
মেয়ে মারা গেছে, মেয়ের ঘুষি দিচ্ছে, তলপেটা লাগ দিচ্ছে, বুঝা রক্ত গিয়া গরু ঘুরে লিয়ে যেত, ডাক্তার কইছে ডাল হয়ে যেত, গরু ঘুরে গেছে তো মৃত্যু গেছে। ওটা নামাই দেয় না দেখে নামাই দিচ্ছে না দেখে তেল গেছে দিয়ে গিয়া এ মারছে।
কে মারছে? কে
মারছে জালে।
তার নাম কি?
তার নাম তো আমি জানি না সঠিক, এলাই তো কইতেছে রমাই লাগছে। আমি বিচার চাই, ফাঁসি চাই।
কার ফাঁসি চান?
এই যে মারছে খুনি।